হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক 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 ভালো আছো। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব বিউলির ডালের একটা recipe, মানে বিউলির ডাল, মাছের মাথা দিয়ে বিউলির ডাল। তো সেদিন করেছিলাম বিউলির ডালটা। ডালটা কিন্তু আগে আমি ভেজে নিচ্ছি। তো আরেকটা কথা বলে রাখি, এটা কিন্তু কলাইয়ের ডাল না, মানে মাসকলাইয়ের ডাল না, এটা হচ্ছে বিউলির ডাল। বা অনেকে কাউনের ডা কাউন না, সরি, কি বলে জানি এটাকে, নামটা আমি ভুলে গেছি। যাই হোক, আমি পরে বলে দেব। তো এই দেখো, ডালটা কিন্তু ভেজে নিয়ে প্রথমে আমি কিন্তু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধের সময় একটু নুন ফেলে দিয়েছি এবং সুসিদ্ধ হয়ে নিয়েছে। তারপর ডালটা কিন্তু আমি একটু ঘুটেও দেব। তো মাছের মাথাগুলো কিন্তু আগে নুন হলুদ মানে মাখিয়ে ভেজে নিচ্ছি। এখানে কাতলা মাছের মাথাও আছে, আর এখানে ছিল বোয়াল মাছের মাথাও ছিল। তো দু দু ধরনের মাছের মাথা দিয়েই কিন্তু আমি বিউলির ডালটা রান্না করব। তো কড়াই কিন্তু আমি জিরে ফোড়ন দিয়ে নিয়েছি, আর পেঁয়াজ ফোড়নও দিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর মশলার মধ্যে দিয়েছি হচ্ছে মৌরি বাটা। তো মৌরি আর আদা বাটা একসাথে দিয়ে নিয়েছি, আর সাথে একটু জিরে গুঁড়ো দিয়েছি। তারপর ভালো করে কিন্তু মশলার সাথে মাছের মাথাটা আমি কষিয়ে নিয়েছি, আর সাথে কিন্তু মাছের মাথাটা আমি একটু গুঁড়ো করে দিয়েছি, মানে ভেঙে ভেঙে দিয়েছি। আর যে এই যে দেখছো ডালটা, আমি কিন্তু ডালটা একটু ঘুটা দিয়ে নিয়েছি, ঘুটনি দিয়ে। তারপর আমি কিন্তু ডালটা দিয়ে দেব। এই যে কষানোটা হয়ে গেলে, মানে মশলাটা কষানো হয়ে গেলে কিন্তু ডালটা ছেড়ে দেব। এই যে ডালটা ছেড়ে দিলাম। তারপর স্বাদ মতো কিন্তু আমি নুনটা চেক করে নেব। আর হচ্ছে এই যে কাঁচা লঙ্কা দিয়েছি ফোড়নে। আর হ্যাঁ, এখানে আমি শুকনো লঙ্কাটা পরে দিয়েছি, কারণ শুকনো লঙ্কাটা দিতে ভুলেই গেছিলাম। তেজপাতা শুকনো লঙ্কা আলাদা করে ফোড়ন দিয়ে তারপর আমি ছেড়ে দিয়েছি। তো যাই হোক, আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কাটা বেশি করে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি ঝালের জন্য। বেশি ঝাল করব না, কারণ বেশি ঝাল ঝালটা আমার পরিবারে খেতে পারে না। তারপরে যে ডালটা যখন একদম ফুটে উঠবে, একদম মানে রান্না হয়ে যাবে প্রায়, তখন কিন্তু আমি ডালটা নামিয়ে নেব। আর এখানে কিন্তু মশলার মধ্যে আমি হলুদও দিয়েছি আর লঙ্কা গুঁড়ো দিইনি, কারণ যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে করছি ডালটা, আর লঙ্কা গুঁড়োটা আমি দিইনি। তো দেখতেই পাচ্ছ টকবক করে ফুটছে। ফাইনালি দেখো আমার ডালটা কিন্তু হয়েই গেছে, আমি নামিয়ে নেব। তো যেটা বলছিলাম যে এই বিউলির ডাল মাছের মাথা দিয়ে খেতে কারা কারা ভালোবাসো কমেন্টে কিন্তু জানিও। আর হ্যাঁ, এই বিউলির ডালটা কিন্তু একটু মোটা ধরনের হয়, মানে মোটা মোটা হয়। এটা দিয়ে ধোসাও করা হয় এই ডালটা থেকেই। আর এই ডালটার স্বাদগন্ধ একদমই মাসকলাই ডালের মতো। তো কেমন হলো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানিও। টাটা।